আমার যুবক ভাইরা, কেমন ভাবে পর্দা করতে হবে খুব মনোযোগ দিয়ে শুনবেন। হাদিস শরীফের মধ্যে রয়েছে, একদিন আল্লাহর নবীর বিবি হযরত উম্মে সালিমা এবং হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর দরবারে উপস্থিত হলেন। আল্লাহর নবীর দরবারে উপস্থিত হওয়ার পরে এমন সময় আল্লাহর নবীর একজন সাহাবী, যে সাহাবীরা ছিল অন্ধ একজন সাহাবী, অন্ধ একজন সাহাবী আল্লাহর নবীর দরবারে উপস্থিত হলেন। হওয়ার পরে আল্লাহর নবী ওনার দুই বিবিকে বলছেন, তোমরা পর্দার অন্তরালের মধ্যে যাও। বলেন সুবহানাল্লাহ। অন্ধ একজন সাহাবী এসেছে যে চোখে দেখতে পায় না, দেখেন পর্দাটা কি। আল্লাহর নবী বিবিদেরকে বলছেন, তোমরা পর্দার অন্তরালে যাও। তখন আল্লাহর নবীর একজন স্ত্রী উম্মে সালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী হযরত আব্দুল্লাহ সে তো অন্ধ, চোখে দেখতে পায় না। ইয়া রাসূলুল্লাহ, তার সামনে থাকলে আমাদের তো পর্দা ভাঙবে না, তার সামনে আমাদের পর্দা করার কি দরকার? তখন আল্লাহ নবী বলছেন, সে তোমাদেরকে দেখতে পায় না, তোমরা তো তাকে দেখতে পাও। বলেন না সুবহানাল্লাহ। সে তোমাদের দেখতে পায় না, তোমরা তো দেখতে পাও, অর্থাৎ তোমরা পর্দা করো। বলেন সুবহানাল্লাহ। তাহলে অন্ধ লোকের অন্ধ ব্যক্তির সামনে কি পর্দা করা দরকার? কিন্তু এখন দেখা যায় নারীদের যে অবস্থা, একজন আলেমও যদি রাস্তাতে হেঁটে যায় তাদের পর্দার কোনো খেয়াল থাকে না। কিসের হুজুর, কিসের আলেম, আমার রূপ আছে আমি রূপ নিয়ে দাঁড়ায় রাখলাম, রাস্তা পাইছি রাস্তা দিয়ে হাঁটি, অন্য মানুষ না আছে, কোনো টাইম নাই। একজন মুরব্বী গেল যে সম্মান করতে হয়, এই আমাদের দেখা যায় এখন সমাজে ওই মহিলারা, মহিলাদের সন্তানরা এটাও তাদের বিবেকে জ্ঞানের মধ্যে নাই। যে একজন